জিম আর এক্সারসাইজ না করে আপনারা যদি দ্রুত ওয়েট লস করতে চান তাহলে এই ড্রিঙ্কগুলো আপনাদের খুবই সাহায্য করবে শরীরের দীর্ঘদিনের জমে থাকা চর্বিকে বার্ন করতে। তো সবার প্রথম ড্রিঙ্কটিকে বানানোর জন্য একটি লেবু নিয়ে নেবেন। ছোট লেবু হলে দুটি আর বড় লেবু হলে একটি নিলেই চলবে। লেবুটিকে দু টুকরো করে প্রথমে এর থেকে রসটাকে বের করে নেবেন আর তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে লেবুর খোসাটাকে কেটে নেবেন। আর তার সাথে আমাদের নিয়ে নিতে হবে এইরকম একটি ছোট আদার টুকরো, যেটিকে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে ঘষে নিতে হবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিন এক লিটার জল। আর তারপর যখন জলটি ফুটতে শুরু করবে তারপর এক এক করে আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা লেবুর খোসা, ঘষে রাখা আদা, তার সাথে দু টুকরো দারচিনি আর হাফ চামচ মতো গোলমরিচ। ব্যাস, এই সমস্ত জিনিসগুলোকে দিয়ে এবার জলটিকে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিন। আর তারপর যখন জলটি ভালোভাবে ফুটে যাবে তখন জলটিকে ছেঁকে নিন গরম গরম। আর এবার সারা দিন ধরে একটু একটু করে এই জলটিকে খেতে থাকুন। বিশেষ করে প্রতিবার খাবার আধ ঘন্টা আগে আপনি এটি খেতে পারেন। মনে রাখবেন, যখনই জলটি খাবেন জলটিকে অবশ্যই একটু গরম করে নেবেন। আর চাইলে স্বাদের জন্য এর মধ্যে আপনি এক চামচ মধুও মিশিয়ে নিতে পারেন। অত্যন্ত কার্যকরী এই ড্রিঙ্কটি, যা দীর্ঘদিনের জমে থাকা চর্বিকে ঝরিয়ে ফেলে ওজন কমাতে আপনাকে খুবই সাহায্য করবে। এবার পরবর্তী ড্রিঙ্কটিকে বানানোর জন্য এক চামচ মেথিকে এক গ্লাস জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে দেবো। আর তারপর নেক্সট ডে সকালবেলা মেথি সমেত এই জলটিকে ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট মতো ফোটালেই হবে। আর তারপর জলটিকে ছেঁকে নিন। আর তারপর এর মধ্যে এক চামচ লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মেথির weight loss drink. মেথির এই ওয়েট লস ড্রিঙ্কটিকে আপনি রোজ সকালে খালি পেটে খেতে পারেন। নিয়মিত কয়েক সপ্তাহ খেলেই দেখবেন ওজন খুব সহজেই কমতে থাকবে। ওজন কমানোর সাথে সাথে এই ড্রিঙ্কটি কিন্তু চুলের গ্রোথ আর ত্বককে সুন্দর রাখার জন্য ভীষণই ভালো। এবার আমরা বানাবো আমাদের তৃতীয় ওয়েট লস ড্রিঙ্কটিকে, যার জন্য প্রথমে নিয়ে নেব এক কাপ জল আর তার মধ্যে হাফ চামচ মতো জোয়ান আর হাফ চামচ মতো জিরে অ্যাড করে দেব। এবার এই মিশ্রণটিকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে আর ব্যাস, তারপর ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে একটি মারাত্মক ওজন কমানো ড্রিঙ্ক। আপনি চাইলে এক চামচ মধু মিশিয়েও এটিকে খেতে পারেন। এক মাস যদি এই ড্রিঙ্কটিকে সকালে খালি পেটে খেতে পারেন, ব্যাস তাহলেই দেখবেন আপনার ওজন কেমন তরতর করে কমতে থাকে। তো এবার চলে আসি সব শেষের ড্রিঙ্কটিকে বানানোর জন্য, যেটি আমার ভীষণ পছন্দের। এর জন্য এক চামচ chia seeds নিয়ে এটিকে জলে ভিজিয়ে রাখুন ঘন্টাখানেক। যখন দেখবেন চিয়া সিডসগুলো এরকম ফুলে উঠেছে, তখন এই চিয়া সিডসগুলোকে একটি গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে তারপর গ্লাস ভর্তি করে গরম জল আর তার সাথে অর্ধেক লেবুর রস আর এক চুটকি কালো লবণ মিশিয়ে দিন। এবার এই ড্রিঙ্কটিকে খেতে থাকুন। আমি সাধারণত জিম থেকে এসে এই ড্রিঙ্কটিকে নিয়ে থাকি আর তাতে করে আমি লক্ষ্য করেছি মাত্র দু সপ্তাহে আমার ওজন চার কেজি মতো কমে গেছে। প্রেগনেন্সির কারণে আমার ওজন অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু এই চিয়া সিডস খেয়ে আমি কিন্তু খুব সহজেই আমার ওজনকে কন্ট্রোলে আনতে পেরেছি। তো এগুলি তো গেল চারটি দুর্দান্ত weight loss drink. এর মধ্যে থেকে আপনার পছন্দ মতো কোনো একটি ড্রিঙ্ককে আপনি নিয়মিত খেতে থাকুন। তার সাথে সাথে আরও কিছু জিনিসকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে। নাম্বার ওয়ান, যতটা সম্ভব খাবারের তালিকা থেকে চিনি আর লবণকে বাদ দিয়ে দিন। রাতের ডিনার রাত আটটার মধ্যে করে ফেলার চেষ্টা করুন। কোনো রকম দোকানের ভাজাভুজি, প্যাকেটজাত খাবার, প্রসেসড ফুড, আইসক্রিম, মিষ্টি, ময়দাজাত খাবার, বাইরের জাঙ্ক ফুড, এইগুলো থেকে দূরে থাকুন। চেষ্টা করুন যা কিছু খাবেন সেটা যেন বাড়িতে বানানো হেলদি খাবার হয়। বেশি করে জল আর তার সাথে একদম তাজা তাজা ফল আর সবজি খেতে থাকুন। ব্যাস, এই ছোট ছোট জিনিসগুলোর ওপর নজর দিন আর তার সাথে অবশ্যই আট ঘন্টা ঘুম আপনাকে নিতে হবে। তাহলেই দেখবেন দু থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ওজন কোথা থেকে কোথায় নেমে এসেছে।
ব্যাস, এই ছোট ছোট জিনিসগুলোর উপর একটু নজর দিন, আর তাহলেই দেখবেন দু থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ওজন কোথা থেকে কোথায় নেমে এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভিডিওটির মধ্যে আমি আমার নিজস্ব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন এই ধরনের পরবর্তী ভিডিওসগুলোকে দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।